সিম, পাতাকপি, ফুলকপি, মিষ্টি লাউ, নতুন আলু দিয়ে খিচুড়ি রান্না করব। মিনি সরো, খিচুড়ি রান্না করব লাল চাউলের। এই যে লাল চাউল, লাল চাউল মানে আমন ধানের চাউল, আমরা আগে বলতাম আউশ ধানের চাউল। সেই আউশ ধানের চাউল দিয়ে এই যে মিষ্টি কদু দিয়ে খিচুড়ি রান্না করব। ফুলকপি, পাতাকপি, সিম সব দিয়েই আজকে খিচুড়িটা রান্না করব। এই যে সব কাইটে নিলাম, সব ধুয়ে নিছি, চাল আর ডাল। এই মিনি সর, এত ডিস্টার্ব করবা আনছে, এই সর, ভাল লাগে না এত ডিস্টার্ব, রান্নার সময় এত বিরক্ত, আর পোলাপানের মতো বিরক্ত করো তুমি। এই যে সবজি, সব সবজি দিয়ে দিলাম, যত রকমের সবজি সব দিয়ে দিছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমরা তো সকালেই রান্ধি কাকা। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এই হলুদের গুঁড়া দিয়ে দিলাম, কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তারপরে মাখাইয়ে নিলাম। শীতের দিনে সকালবেলা সবজি খিচুড়ি খেতে অনেক স্বাদ। আমরা গ্রামের মানুষ খাই এভাবে। আমার প্রবাসের ভাইয়েরা, বোনেরা, গ্রামের যত আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন সবাই ট্রাই করবেন এভাবে খিচুড়ি। হুম, বিসমিল্লাহ। এই যে গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা সব দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে হইতে থাক, পরে ধইনা পাতা দিয়ে দিব। খিচুড়ির মধ্যে ধইনা পাতা দিয়ে দিলাম। খড়ির চুলার জাল তো ধুইমা হয়, ওই জন্য একটু কম দেখা যাবে আমার। দেখেন খিচুড়ি কালার, সবজি খিচুড়ি সকালবেলা গরম গরম। আসেন আমার ভাই বোনেরা সবাই, আমার বাসায় দাওয়াত রইল, চলে আসেন সবাই। গ্রাম তো আপনারা বুঝবেন না, কিন্তু অনেক সুন্দর গ্রান আসতেছে। খিচুড়িটা হয়ে গেছে, এই যে একদম মাখা মাখা, লেটকা লেটকা। হুম, নামাই ফেলবো এখন।
বিসমিল্লাহ। মিনি সরো, গরম, ডাইকে রাখি। আমার ভাই আসবে, রিয়ার মায় আসবে, রিয়ার বাপে আসবে, আমার মামি আসবে, একসাথে খাবো। তো খাওয়াটা যদি দেখাইতে পারলাম পারলাম, না পারি ইতি।